গল্পের নাম চাঁদের আলোয় দুই রাজকন্যা। এক রাজ্য ছিল, তার নাম ছিল রূপনগর। সে রাজ্যের রাজা এবং রানী ছিলেন ভীষণ সুখী দম্পতি। রাজ্যের প্রজারাও তাদের ভীষণ ভালোবাসত। রাজ্যের প্রজাদের মনে কোনো রকম কোনো দুশ্চিন্তা থাকত না, কারণ তারা জানত যে কোনো অসুবিধায় তাদের রাজা এবং রানী তাদের পাশে আছে। তারা নিশ্চিন্তে সুখে শান্তিতে দিন যাপন করত। কিন্তু রানীর মনে একটি কষ্ট ছিল। তারা দীর্ঘ দশ বছরেও কোনো সন্তান পাননি। প্রতিদিন সূর্যাস্তের পরে রানী প্রাসাদের বারান্দায় বসে একা একা কাঁদতেন। তার চোখে অশ্রু, মনে হাহাকার। সন্তানহীন রাজমাতা কি কখনো সুখী হতে পারে? মহারাজ এক সময় আর ধৈর্য ধরে রাখতে পারলেন না। যেহেতু এত বছরেও তাদের কোনো সন্তান হয়নি, পরবর্তীতে এই রাজ্যের হাল ধরবে কে? তাদের তো কোনো উত্তরাধিকারী নেই। তাই মন্ত্রীদের পরামর্শে তিনি দ্বিতীয়বার বিবাহ করার সিদ্ধান্ত নিলেন। এই খবরে রানীর বুক ভেঙে চৌচির হয়ে গেল। তিনি বোবা কান্নায় রোজ রাত কাটাতেন। দ্বিতীয় রানী এলেন, তার নাম রানী ময়ূরী। তিনি ছিলেন অতি সুন্দরী, কিন্তু তার হৃদয় ছিল ঈর্ষা ও অহংকারে ভরা। অল্প সময়েই তিনি প্রাসাদের সমস্ত দাসদাসীদের নিজের নিয়ন্ত্রণে নিয়ে ফেলেন। কিন্তু সবচেয়ে বেশি অত্যাচার করতেন প্রথম রানীর উপর। তাকে দাসীর মতো কাজে লাগানো হতো, প্রতিনিয়ত তাকে হেয় করা হতো। মনের দুঃখে আর অবহেলায় বড় রানীর কোনো রকমে দিন যাচ্ছিল। একদিন ভীষণ মন খারাপ করে বড় রানী তার বিশ্বস্ত দাসী মাধবীকে নিয়ে প্রাসাদ থেকে বেরিয়ে নদীর তীরে গেলেন। প্রজারা তাকে দেখে অভিভূত হয়ে গেল। সবাই তাকে সম্মান জানালো, কেউ কেউ তাকে উপহার দিতে চাইল। একদল জেলে রানীর জন্য নদীতে জাল ফেলল। হঠাৎ করে জালে উঠে এলো বিশাল একটি গর্ভবতী মাছ। সকলেই তাজ্জব। জেলেরা তাকে এটি উপহার হিসেবে দিতে চাইল। বড় রানী তার দাসীকে আদেশ করলেন যেন মাছটি সাথে করে নিয়ে যেয়ে রাজপ্রাসাদের পুকুরে ছেড়ে দেওয়া হয় এবং তার বিনিময়ে জেলেদেরকে তিনি তার সোনার হারটি উপহার দিতে চাইলেন। কিন্তু জেলেরা বলল, না মহারানী, আপনি আমাদের কাছে সবসময় সেরা ছিলেন আর সেরাই থাকবেন। আপনার স্থান কেউ কখনোই নিতে পারবে না। আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি উপহারস্বরূপ আপনাকে আমরা এই মাছটি দিয়েছি। দয়া করে আপনি আমাদের এই উপহার গ্রহণ করুন। কিন্তু তোমরা যদি আমার এই সোনার হারটি নাও, তবে আমি আরও খুশি হব।
আমি আশা করব আমার খুশির জন্য হলেও তোমরা এই সোনার হারটি গ্রহণ করবে। এই বলে বড় রানী তার সোনার হারটি জেলেদের কাছে উপহারস্বরূপ দিয়ে মাছটি নিয়ে দাসীকে সাথে নিয়ে রাজপ্রাসাদের দিকে রওনা হলেন এবং রাজপ্রাসাদে গিয়ে দাসী রাজপ্রাসাদের পুকুরে সেই মাছটি এনে ছেড়ে দিল। কয়েকদিন পরের কথা, এক বিকেলে বড় রানী পুকুর পাড়ে বসে কাঁদছিলেন। হঠাৎ করে সেই গর্ভবতী মাছটি পানির উপরে ভেসে ওঠে এবং মানুষের ভাষায় বলে, রানীমা, আপনি কাঁদছেন কেন? রানী বিস্ময়ে বললেন, তুমি তো মাছ, তুমি কথা বলছো কিভাবে? মাছটি হেসে বলল, আমি এক জাদুর মাছ, আপনি আমাকে জীবন দিয়েছিলেন, তাই আমি আপনার মনের সব দুঃখ দূর করে দিব। বলুন রানীমা, কিসের এত কষ্ট আপনার, কিসের দুঃখ? আমায় সবটা খুলে বলুন। রানীমা বললেন, কিভাবে তোমায় বলি বলো তো, এত বছর পেরিয়ে যাওয়ার পরেও আমি একটা সন্তানের মুখ দেখতে পারিনি। এর থেকে বড় কষ্ট একটা নারীর জীবনে আর কি হতে পারে? মাছটি বলল, আপনি একদম দুশ্চিন্তা করবেন না রানীমা, আপনি আমাকে জীবন দিয়েছিলেন, আমি গর্ভবতী জেনে আপনি আমাকে জীবন দিয়েছিলেন, এবার আমি আপনার জীবন ভরিয়ে দেব। আপনি শিগগিরই গর্ভবতী হবেন, আপনার যমজ কন্যা হবে। একজন হবে নীল রঙের মতো শীতল, অপরজন হবে লাল রঙের মতো দীপ্তিমান। এক বছর পরে তারা মানুষের রূপ নেবে। আপনি এই সুখবর রাজাকে জানিয়ে দিন। রানীর চোখে জল চলে আসলো। তিনি সোজা গিয়ে রাজাকে সব জানাতে চাইলেন, কিন্তু তখনই জানতে পারলেন ছোট রানীও গর্ভবতী। রাজা সেই খুশিতেই পাগল হয়ে গেলেন এবং বড় রানীর কথাকে গুরুত্ব না দিয়েই এবং বড় রানীর কথাকে গুরুত্ব না দিয়েই চলে গেলেন ছোট রানীর পাশে। কিছুদিন পর বড় রানীর শরীর খারাপ হতে লাগলো। রাজদরবারে ডাক্তার এসে জানালো, মহারাজ, বড় রানী সন্তান সম্ভবা এবং তার যমজ সন্তান আসতে চলেছে। মহারাজ এই কথা শুনে অত্যন্ত খুশি হয়ে বললেন, কি বলছো তুমি? মহান আল্লাহ তাআলা সত্যিই এবার আমার দিকে মুখ তুলে চেয়েছেন। নয় দুইটা নয়, আমার তিন তিনটে সন্তান আসতে চলেছে। কিন্তু ছোট রানী এই কথা যেন কিছুতেই মানতে পারলেন না। হিংসায় তার অন্তর জ্বলে উঠল। তিনি বললেন, কি বলছেন ডাক্তার সাহেব, এটা কি করে হতে পারে? তো মনে হচ্ছে বড় রানী মিথ্যা কথা বলছে। আমার সন্তান হবে শুনে বড় রানীও এখন গর্ভবতী হওয়ার নাটক করছে। ডাক্তার বলল, না ছোট রানী, বড় রানী সত্যিই গর্ভবতী এবং তার যমজ সন্তান আসতে চলেছে।
সময় এলো সেই মাহেন্দ্রক্ষণের। ছোট রানী একটি পুত্র সন্তান জন্ম দিল, আর বড় রানী জন্ম দিল দুটি মাছের, লাল মাছ আর নীল মাছ, যারা পরে মানুষের রূপে রূপান্তরিত হলো। দুটি অনিন্দ্য সুন্দর কন্যা। কিন্তু এই অলৌকিক ঘটনা দেখে রাজা ভয় পেয়ে গেলেন। মন্ত্রীরা বলল, এটি জাদু। রাজাকে প্ররোচিত করে বলা হলো, বড় রানী তান্ত্রিক, তাকে বন্দি করা হোক। মানুষের পেটে কি করে মাছ জন্ম নেয়? নিশ্চয়ই এই মহিলা ডাইনি। সবার কথা শুনে মহারাজ তাই করলেন। বড় রানী এবং তার যমজ কন্যাদের পুকুর ঘরের কাছে এক পুরনো মিনারে বন্দি করে রাখা হলো। বহু বছর পেরোল। ছোট রানীর পুত্র রাজকুমার রামিন এখন এক পরিপূর্ণ যুবক। কিন্তু সে ছিল উদাসীন, হৃদয়হীন ও অহংকারী। রাজপ্রাসাদের প্রতি কোনো দায়িত্ব, কর্তব্য কিংবা নিয়মকানুনের কোনো তোয়াক্কাই সে করত না। মহারাজ পুত্রের এই অবস্থা দেখে ধীরে ধীরে দুশ্চিন্ত হয়ে পড়লেন। তিনি ভাবতে লাগলেন, তার রাজকুমার কি করে এরকম বেখেয়ালি হয়ে উঠল? এরকম পুত্রের হাতে তিনি কি করে রাজ্যের দায়িত্ব দিয়ে নিশ্চিন্ত থাকবেন? এসব চিন্তায় মহারাজ ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়তে লাগলেন। অন্যদিকে রূপনগরের প্রাচীন মিনারটির আশেপাশে দীর্ঘদিন ধরে কেউ আসত না। লোকমুখে শোনা যায় ওখানে নাকি অলৌকিক শক্তির বসবাস রয়েছে। আর রাজ্যবাসী বলতো ওখানে নাকি এক রানী তার দুই পরীর মতো মেয়েকে নিয়ে বাস করেন। পুকুরের জলে নাকি তারা জন্ম নিয়েছিল। তারা আর অন্য কেউ নয়, তারা ছিল বড় রানী এবং তার দুই কন্যা নীলা ও রাঙা। রাজকন্যা হওয়া সত্ত্বেও তারা বন্দিনী হয়ে জীবন কাটাচ্ছিল। মা এবং দুই মেয়ে মিলে কোনো রকমে তাদের দিন যেত। রাজপ্রাসাদের কেউ তাদের কখনোই কোনো খোঁজ রাখত না, এমনকি মহারাজও কোনোদিন তাদেরকে দেখতেও আসেনি, কোনো খোঁজও রাখেনি। এভাবে অতি কষ্টে তাদের দিনগুলো যাচ্ছিল। তাদের দুঃখ দেখার মতো কেউ ছিল না, কে ভালোবেসে কাছে টেনে নেওয়ার মতো কেউ ছিল না। তিনজন একাকী নির্জন সেই মিনারে দিন পার করত। একদিন ভিন দেশের দুই তরুণ রাজপুত্র ঘুরে বেড়াতে বেড়াতে রূপনগরের আশেপাশে বিশ্রাম নেওয়ার জন্য থামে। তারা ছিল দুই ভাই। দেশ ভ্রমণে বেরিয়েছিল তাদের ঘোড়া সাথে করে। সন্ধ্যা ঘনিয়ে আসছে। দুই ভাই দূরে দেখতে পেল এক মিনার, যার পাশ দিয়ে একটি সুন্দর নদী বইছে। তারা ভাবল, চলো ওদিকে গিয়ে একটু জিরিয়ে নেই।
কিন্তু মিনারের পেছন দিকে তাকিয়ে তারা হঠাৎ থমকে গেল। নদীর ঘাটে তখন দুজন মেয়ে পানি তুলছে। তাদের সৌন্দর্য দেখে মনে হচ্ছিল যেন জ্যোৎস্নার দুটি মূর্ত রূপ দাঁড়িয়ে আছে। একজনের চুল ছিল ঘন নীল, চোখেও ছিল সমুদ্রের বিশালতার ছায়া, তার নাম ছিল নীলা। আর অন্যজনের চুলে লালাভ আভা ছিল, মুখে জ্বলে উঠছিল এক অজানা দীপ্তি, তার নাম ছিল রাঙা। বড় রাজপুত্র হেসে বলল, ওরা কারা? এমন রূপ তো রাজপাটেও দেখা যায় না। ছোট রাজকুমার বলল, ঠিক বলেছ, ওরা জাদুর মতো সুন্দর। ওদের পরিচয় না জেনে এখান থেকে চলে যাওয়া বড় অন্যায় হবে। দুই রাজপুত্র দূর থেকে তাদের অনুসরণ করতে লাগলো। তারা দেখল মেয়েরা একটি গোপন দরজা দিয়ে প্রাচীন মিনারের ভেতর ঢুকে গেল। কৌতূহলে তারা প্রতিদিন আশেপাশে ঘুরতে লাগলো। এদিকে দুই বোন নীলা ও রাঙা আগেই দূর থেকে সেই যুবকদের দেখে ফেলেছিল। প্রথম দিকে তারা ভয় পেয়ে গিয়েছিল। এই নির্জন জায়গায় দুই যুবককে দেখে তারা খানিকটা ভয় পেয়েছিল। তবে তারা বুঝতে পারল এই দুই যুবক হয়তো কৌতূহলের বশেই তাদের খোঁজ করছে। তাদেরকে দেখে খারাপ মনে হলো না। এক সন্ধ্যায় নদীর পাড়ে আচমকাই সবার দেখা হয়ে গেল। চারজন একসাথে অনেকক্ষণ কথা বলল, রাজপ্রাসাদ, সঙ্গীত, স্বপ্ন আর স্বাধীনতা নিয়ে। তারা একে অপরের সঙ্গ উপভোগ করতে লাগলো। তাদের প্রেম ভালোবাসার কথা নীলা ও রাঙাকে বলতেই নীলা বড় রাজকুমারকে বলে উঠল, তুমি তো রাজপুত্র, তোমার প্রাসাদে তোমাকে সবাই মান্য করে, তোমাকে সবাই শ্রদ্ধা করে, সম্মান করে, আর আমি আমি তো সামান্য এক বন্দিনী। বড় রাজকুমার বলল, তুমি বন্দিনী নও, তুমি সেই আলো যার জন্য অনেক রাজ্য অন্ধকারে কাঁদে। আমি তোমাকে এই বন্দিশালা থেকে মুক্ত করব। তুমি আমার সাথে থাকবে, আমার রাজ্যে থাকবে, আমার রাজ্যের আলো হয়ে। এভাবে দিন গড়িয়ে যেতে লাগলো। তাদের ভালোবাসা দিন দিন গভীর থেকে গভীরতম হতে লাগলো। একদিন চারজনের সিদ্ধান্ত নিল, আর পালিয়ে নয়, এই ভালোবাসাকে সবার সামনে আনতে হবে। তাই তারা সিদ্ধান্ত নিল এই বন্দি জীবন তারা আর কাটাবে না।
অনেক তো হলো।
রাজকন্যা হয়ে না হোক, সাধারণ মানুষের মতো তারা স্বাধীন জীবন কাটাতে চায়। দুই রাজকন্যা গেল রাজসভায়, বলল তাদের পরিচয়, তাদের ভালোবাসার কথা, এবং আরও বলল, আমরা এই প্রাসাদে আর বন্দী হয়ে থাকতে চাই না, আমরা আমাদের মাকে নিয়ে স্বাধীন জীবন চাই।
প্রজারা সবাই তাদের সমর্থন করল। রাজা অবশেষে নিজের ভুল বুঝতে পারলেন। তিনি কাঁদলেন, বললেন, আমার প্রিয় রাজকন্যারা, আমি তোমাদের মায়ের সাথে এবং তোমাদের সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও, তোমরা রাজপ্রাসাদে ফিরে এসো। কিন্তু নীলা ও রাঙা বলল, আমরা আপনাকে ক্ষমা করে দিয়েছি, তার বদলে আমরা আমাদের মাকে ফেরত চাই এবং তাকে আমাদের সাথে করে নিয়ে যেতে চাই। এই রাজপ্রাসাদে আমরা আর কখনো ফিরব না। তারপর সবাই মিলে নতুন যাত্রা শুরু করলো। নীলা ও রাঙা হাত ধরে তাদের ভালোবাসার মানুষদের সঙ্গে নূরনগরের পথে পাড়ি জমায়। আর তাদের সঙ্গে ছিল তাদের মা, যিনি আর অপমানিত বন্দিনী নন, বরং সে নূরনগরের সম্মানিত রাজমাতা হিসেবে সম্মানিত হলেন। এই রাজ্যের দুই রাজপুত্র দুই রাজকন্যাকে বিয়ে করে নতুন অধ্যায়ের সূচনা করে। মহারানী এখানে থাকেন রাজমাতার মহিমায়। তার যন্ত্রণাকে পেছনে ফেলে তিনি গর্বের আসনে বসেন। তারপর তারা সবাই মিলে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।